হাই এভরিওয়ান, মানা Youtuber-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি আর স্যান্ডি যাচ্ছি একটা কাজে।
हाँ भाई बोलिए। कत? ना जॉब तो उधर दिए थे, एक पीस माल उसका 8 मॉडल का बेड था जो डिस कलर था। एक बार टुम्पा से पूछिए, या तो मैं आपको दिया हूँ, नहीं तो टुम्पा को दिया हूँ, आप लोग खोज रहे थे। इससे पहले भी एक बार सुनिए मेरा भाई, इससे पहले भी आप खोजे थे। तो ये टुम्पा के पास में एक बार देख लीजिए, अगर आपके पास नहीं है तो टुम्पा का बोलिए रोहित अग्रवाल का
দেখে নামবি।
আর সারাদিন ধরে যা বৃষ্টি দেখতেই পাচ্ছ, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে আমাদের কতটা কষ্ট করতে হচ্ছে। এত কাদা জল, ভালো লাগে না।
করুণ চোখে দেখছে। এসেছি, এই তো বিস্কুট দেবো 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 এবার।
সকালবেলাটা যেহেতু আজকে দোকান খোলা হয়নি, আমি আর স্যান্ডি দুজনে একটুখানি কাজে গেছিলাম, তো তার জন্য আর কি ওরা আমাদের জন্য অপেক্ষা করছিল। মোদ্দা কথা এটাই যে সেও মানে সেরকম তো আর কি কেউ খেতে দেয় না, আর ওরা সেরকমভাবে কোথাও থাকতেও পারে না। ওই আমাদের দোকানটা খোলা থাকলে আর কি ওরা দোকানে এসে শুয়ে থাকে, বসে। তো অনেকক্ষণ পরে গেছি তো হাঁ করে দেখে যাচ্ছে, স্যান্ডির দিকে তো তাকিয়েই আছে, ওকে শুঁকছে, কতক্ষণ ধরে শুঁকলো, মানে এমনভাবে তাকিয়ে তাকিয়ে আছে না, প্রায় বলেই ফেলবে যে তুমি আসোনি কেন ওবেলা। এই যে দেখো একটুখানি খাওয়ার জন্য ওরা কীরকম করছে। জানি এটাতে ওদের একটুও পেট ভরবে না, কিন্তু ওই যে ভালোবাসা না, ওই ভালোবাসাটার জন্যই ওরা এরকম পিছু পিছু ঘুরছে, আর কিছুই নয়।
আজকে দোকান খুলিনি বলে ওরা খুব মিস করেছে, এখন এরকম ভাবে বসে আছে। আর বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে। ও এখানে গা চুলকেই যাচ্ছে। বৃষ্টি।
ইউটিউব আসছে, কিন্তু গুগলে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চুড়ি নিয়ে আমি চলে এসেছি, তার কারণ এই যে ব্ল্যাক কারেন্ট আইসক্রিম, যেটা স্যান্ডি খেতে খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি, তাই ভাবলাম যে দুজনে মিলে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আইসক্রিম খাই। আর ডগিগুলোকে মিস করি, ওরা খেলে ওদেরও দিতাম একটুখানি, মানে ওরা যদি বাড়িতে থাকতো ওরা নিশ্চয়ই খুব ভালোবাসতো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.